অনেকেই অনুরোধ করেছেন, গলা বুক জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে, কিছু খেতে পারি না, গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অনুরোধে ঔষধ ছাড়া গ্যাস্ট্রিক দূর করার বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। খাবারের পরে বুকের মধ্যে অনেকেরই জ্বালাপোড়া করে, চুকো চুকো ঢেকুর ওঠে। একে আমরা এক একজন এক এক রকম রোগের কথা বলি। কেউ বলে গ্যাস্ট্রিক, কেউ বলে গ্যাস্ট্রিক আলসার, কেউ বলে আলসার, আর কেউ বলে অ্যাসিডিটি আর হাইপার অ্যাসিডিটি ইত্যাদি ইত্যাদি। কিন্তু মেডিকেল সায়েন্সে এর অনেক সুন্দর বড় একটি নাম আছে। তো গ্যাস্ট্রিকের সমাধানের জন্য এই নাম মুখস্থ না করলেও চলবে। তো কেন গ্যাস্ট্রিক হয় এর কারণ আগে সংক্ষিপ্ত আকারে বলবো, এরপরে বলবো ঔষধ ছাড়া ঘরে বসেই এই সমস্যার কিভাবে সমাধান করবেন এবং কখন ডাক্তারের কাছে যাবেন। তো সম্মানিত বন্ধুরা, যাদের গলা বুক জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে, কোনো কিছু খেতে পারেন না, গ্যাস্ট্রিক সমস্যার স্থায়ী সমাধান পেতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। গ্যাস্ট্রিক হলে কি কি সমস্যাগুলো হয়? গলা বুক জ্বালাপোড়ার পাশাপাশি চুকা চুকা ঢেকুর উঠতে পারে, পেট ফাঁপা লাগতে পারে, বমি বমি ভাব হতে পারে, বারবার হেঁচকি বা কাশি হতে পারে, কণ্ঠ কর্কশ হয়ে যায়, নিঃশ্বাসে দুর্গন্ধ আসে। তো গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান জানার আগে জেনে নিন গ্যাস্ট্রিক কেন হয়। তো সম্মানিত বন্ধুগণ, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। কেন হয় গ্যাস্ট্রিক? আমরা যখন কিছু খাই, সেই খাবার আস্তে আস্তে পাকস্থলীতে যায়। পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড সহ বিভিন্ন প্রকারের এনজাইম সিক্রেশন হয়। এক পর্যায়ে খাবার এবং অ্যাসিড দুটোই নিচের দিকে নামতে থাকে। যদি কোনো কারণে এই অ্যাসিড নিচের দিকে না নেমে উপরের দিকে উঠে আসে তাহলে আমাদের গলা বুক জ্বালা পোড়া অনুভব করি। তো পাকস্থলীর অ্যাসিড নিচের দিকে না নেমে উপরের দিকে উঠে আসে কেন? কোনো কোনো সময় কোনো কারণ ছাড়াই এটি হতে পারে, আবার কোনো কোনো সময় কোনো জিনিস এই সমস্যার সৃষ্টি করতে পারে অথবা বাড়িয়ে দিতে পারে, যেমন নির্দিষ্ট কিছু খাবার। কারো কারো ক্ষেত্রে দেখবেন চা বা কফি খেলে গলা বুক জ্বালা অনুভব হয়। কারো কারো ক্ষেত্রে দেখবেন মশলাযুক্ত খাবার খেলে গলা বুক জ্বালা শুরু হয়। এক একজনের এক এক ধরনের খাবার খেলে গলা বুক জ্বালা হতে পারে। তবে যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। আবার যারা অতিরিক্ত দুশ্চিন্তা করেন তাদের ক্ষেত্রেও এই সমস্যা বেশি দেখা যায়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও এই সমস্যা প্রচুর দেখা যায়। এছাড়াও নির্দিষ্ট কিছু ওষুধের কারণেও হতে পারে গলা বুক জ্বালা পোড়া, যেমন অ্যাসপিরিন, ডাইক্লোফেন ইত্যাদি। তো আপনি যদি ডাক্তারের পরামর্শে ওষুধ শুরু করার পরে গলা বুক জ্বালা শুরু হয় তাহলে অবশ্যই আবার ডাক্তারের কাছে যাবেন এবং বলবেন, তখন আপনার ডাক্তার হয়তো ওষুধ পরিবর্তন করে দিবেন অথবা গলা বুক জ্বালার জন্য আলাদা কোনো ওষুধ দিবেন। তবে আপনি নিজে নিজেই ওষুধ বন্ধ করবেন না। চলুন জেনে নেই ঔষধ ছাড়া বাসায় বসে এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো আমাদের প্রতিদিনের অভ্যাসের কিছু পরিবর্তন করলেই আমরা নিজে নিজেই এই সমস্যা অনেকটাই কমিয়ে আনতে পারি। এক, একেবারে পেট ভরে খাবার খেলে গলা বুক জ্বালা পোড়া বেশি হয়, তাই একসাথে অনেকগুলো খাবার না খেয়ে অল্প অল্প করে বারবার খাওয়ার অভ্যাস করুন। একেবারে বেশি খাবার খেলে পাকস্থলী বেলুনের মতো ফুলে ওঠে, তখন পাকস্থলীর অ্যাসিড উপরের দিকে উঠে আসে, ফলে গলা বুক জ্বালা পোড়া শুরু হয়। দুই, খাবারের সময়ের অনিয়ম করবেন না। তো সময় মতো খাবার না খেলে গ্যাস্ট্রোটাইটিস নামে আরো একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে। এই রোগ হলে পাকস্থলীর মিউসিন মেমব্রেনে ক্ষতের সৃষ্টি হয় বা প্রদাহের সৃষ্টি হয়। এ কারণেও গলা বুক জ্বালা পোড়া এবং পেটে ব্যথা হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে আসলে কোন কারণে আপনার গলা বুক জ্বালা পোড়া বা পেটে ব্যথা হচ্ছে। তাই পাকস্থলীকে সুস্থ রাখতে নিয়ম করে খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। তিন, অনেকের মধ্যেই একটি খারাপ ধারণা রয়েছে, যাদের এই সমস্যা আছে তাদের সারা দুনিয়ার সকল খাবারই বন্ধ করতে হবে, শুধু জাউ খেতে হবে, সিদ্ধ চাউলের ভাত খেতে হবে, সকল তরকারি সিদ্ধ করে মশলা না দিয়ে খেতে হবে। এইরকম ধারণা একেবারেই ঠিক নয়। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে দুইটি পর্বে বিভক্ত করা হয়েছে। যেখান থেকে শেষ করলাম ঠিক এখান থেকেই এই ভিডিওর দ্বিতীয় পর্বে আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো ঔষধ ছাড়া গ্যাস্ট্রিক নিরাময়ের জন্য এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ রইল। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে গ্যাস্ট্রিক স্থায়ীভাবে নিরাময়ের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আসলুস এক গ্লাস গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে সেকে খালি পেটে খাবেন এবং একই নিয়মে এক চা চামচ আসলুস এক গ্লাস গরম পানিতে সকালে ভিজিয়ে রেখে রাত্রে খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন এবং একই নিয়মে এক চা চামচ সফুফ আসলুস এক গ্লাস গরম পানিতে সকালে ভিজিয়ে রেখে রাত্রে সেকে খাওয়ার আধা ঘন্টা আগে খেলে গলা বুক জ্বালা তো নিরাময় হবেই, সেই সাথে পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম সহ স্ট্রেস বা মানসিক চাপ নিয়ন্ত্রণ করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, চোখের ঝাপসা ভাব দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের কালো দাগ, মেস্তার দাগ নিমেষেই দূর করে, হেপাটাইটিস সি নিরাময় করে, লিভারকে রাখে সুস্থ, টিউমার প্রতিরোধ করে, অ্যালার্জি প্রতিরোধ করে এবং সফুফ আসলুসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্থায়ীভাবে শক্তিশালী করে তোলে ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, সফুফ আসলুস সংগ্রহ করতে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে অর্ডার করলেই সফুফ আসলুস সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না। আপনাকে বলছি, হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন, যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন বিপন্ন না করে অবশ্য অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।